এই বিষয়টিকে কেউ অস্বীকার করবে না যে এই পৃথিবীর যে শক্তিশালী জীব রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে মানব জাতি। পৃথিবীতে বড় বড় বাঁধ নির্মাণ থেকে শুরু করে এবং কোনো ভিন্ন গ্রহে গিয়ে জীবনের খোঁজ করা শুধুমাত্র মানুষের পক্ষে সম্ভব হয়েছে। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, পৃথিবীতে এমন একটি জিনিস রয়েছে যার মুখোমুখি কেউ কখনো হতে পারবে না, আর সেটি হচ্ছে প্রকৃতি। এটি এমন একটি শক্তি যা চাইলেই সবকিছু করতে পারে, যা আমরা কখনো চিন্তাও করতে পারবো না। আজকের ভিডিওতে আমি আপনাদের প্রকৃতির এমন কিছু দৃশ্য দেখাবো যা আপনার প্রকৃতি সম্পর্কে সকল ধারণাকে পাল্টে দেবে। Number one, bicycle eaten by a tree. এই দৃশ্যটি একবার দেখুন। এটিকে দেখার পরে আপনার প্রকৃতির ক্ষমতা সম্পর্কে জানতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি সাইকেল গাছের ভেতরে খুবই খারাপভাবে ফেসে রয়েছে। সাইকেলের অবস্থা দেখে যে কেউই বলতে পারবে এটি শত শত বছর পুরনো। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত ঘন জঙ্গলে এই গাছের ভেতরে এই সাইকেল প্রবেশ করলো কি করে? মাটি থেকে প্রায় দুই মিটার ওপরে ঝুলে থাকা এই সাইকেলের আশেপাশে গাছের কোনো অংশ কাটা নেই, যা থেকে আমরা এটা বুঝতে পারবো যে গাছটি কেটে সাইকেলটিকে গাছের মধ্যে রেখে দেওয়া হয়েছে। আর এই জিনিসটি বিভিন্ন প্রশ্ন দাঁড় করিয়েছে, যেগুলোর উত্তর জানার জন্য বিজ্ঞানীরা কালো চুল সাদা করে যাচ্ছে, কিন্তু কোনো ফলাফলই হচ্ছে না। Number two, New World Mall. এই মলটি নিজের নামের মতো একদমই লাগে না, কারণ যখন আপনি আপনার নজর এর চারদিকে ঘুরিয়ে দেখবেন তখন এখানে কেবলমাত্র ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই দেখতে পাবেন না। এটিকে দেখে মনে হয় এখানে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। এই শপিং মলের এমন বেহাল দশার পেছনের রহস্য হচ্ছে, বর্তমান থেকে প্রায় চল্লিশ বছর আগে ব্যাংককে এই মলটি বানানো হয়েছিল, যেখানে ওই সময় হাজার হাজার মানুষ নিজের প্রয়োজনে আসতো। ওই সময়ের লোকেরা তো হয়তো কখনো চিন্তাও করেনি লোকজন গমগম করা এই শপিং মল একদিন ধ্বংসস্তূপে পরিণত হবে। এই শপিং মল বানানোর পরে এটিকে বন্ধ করে ফেলতে হয়, কারণ এটিকে যেই কোম্পানি বানিয়েছে তারা আইন লঙ্ঘন করেছিল, যার পরে এর মধ্যে একদিন হঠাৎ করে আগুন লেগে যায়, আর এতে করে এই শপিং মল আগুনে পুড়ে নষ্ট হয়ে যায়। শপিং মলের ছাদ ভেঙে পড়ে যাওয়ায় বৃষ্টির সময় এখানকার নিচের অংশে পানি জমতে থাকে, যাতে করে সেখানকার আশেপাশের মানুষদের জন্য বিষয়টি খুবই খারাপভাবে প্রভাব ফেলেছিল। পানি জমাট বাঁধার কারণে এই এলাকায় মশার উপদ্রব বেড়ে যায় প্রচুর পরিমাণে। এই বিষয়টি বিবেচনায় এনে এখানকার লোকেরা পানিতে মাছ ছেড়ে দেয়। সেই মাছগুলো ধীরে ধীরে সংখ্যায় বেড়ে ওঠে, আর সেখানে এই মাছগুলোর রাজত্ব শুরু হয়।
Number three, old car city. প্রত্যেক গাড়ির নসিবে রিসাইকেল হওয়ার ব্যাপারটি লেখা থাকে না। কিছু গাড়িকে জর্জিয়ার এই জঙ্গলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধ্বংসস্তূপে পরিণত হওয়ার জন্য রেখে দেওয়া হয়। এগুলোকে দেখে এমনটা মনে হয় এখানে হয়তো কেউ গাড়ির মিউজিয়াম বানিয়ে ফেলেছে। এই গাড়িগুলো এখানে কোনো দুর্ঘটনার কারণে আনা হয়নি, বরং এখানে আনা হয়েছে এই জায়গার গ্যারেজের মালিকের মাধ্যমে। সর্বপ্রথম এই জায়গা পুরোপুরিভাবে খালি ছিল। ওয়েল্টার ডিন লেভিসের মাথায় একটি বুদ্ধি আসে। সে দেখতে চেয়েছিল তখন কি হবে যখন কোনো কিছুকে প্রকৃতির মাঝে এমনিই রেখে দেওয়া হবে। এমন অবস্থায় প্রকৃতি এগুলোর সাথে কি করবে? এই কথা চিন্তা করে লেভিস পূর্ববর্তী পঞ্চাশ বছরের পুরো চার হাজার পাঁচশোটি গাড়ি জমিয়েছে। এটি দেখে হয়তো আপনি ভয় পেয়ে যেতে পারেন, কিন্তু যারা প্রকৃতিকে পছন্দ করে তাদের বিষয়টি খুবই ভালো লাগবে। Number four, abandoned chimney. এখন যাওয়া যাক পূর্ব চায়নার দিকে, যেখানে কিছু সময় আগে এটি একটি সুগার মিল ছিল, যেটিকে বর্তমানে প্রকৃতি নিজের ঘর বানিয়ে নিয়েছে। ফুজিয়ানে বসবাস করা এই সকল লোকাল লোকদের জিজ্ঞেস করে জানতে পারা যায় কোনো একটি অদ্ভুত কারণে এই জায়গার লোকজন ফ্যাক্টরিটিকে ছেড়ে চলে যায়। তারপর থেকে প্রকৃতি এই জায়গাটিকে দখল করে নেয়। এই ফ্যাক্টরিটি পৃথিবীর একমাত্র এমন ফ্যাক্টরি যেটির চিমনিগুলোর ওপর বিশাল বিশাল গাছ জন্মেছে। এমন অসম্ভব কাজ কোনো মানুষের মাধ্যমে সম্পন্ন হয়নি, বরং এখানে থাকা পাখিদের মাধ্যমে আনা বীজের মাধ্যমে সম্ভব হয়েছে। এই চিমনিগুলো দূর থেকে দেখতে খুবই আকর্ষণীয় মনে হয়। এটিকে দেখে এটাই মনে হয় যদি প্রকৃতি চায় তাহলে যে কোনো কিছুর ওপরে নিজের রাজত্ব করতে পারে। Number five, green lake. প্রকৃতির এই অসাধারণ জিনিসটি দেখার আগে আপনি আপনার ডাইভিং স্যুট পরে নিন। এখন আপনি এমন একটি পৃথিবী দেখতে চলেছেন যেটি পুরোপুরিভাবে ঝিলের নিচে সমাধিস্থ। আমি একদমই মজা নিচ্ছি না, আপনারা ঠিকই শুনেছেন। এখানে সত্যি আলাদা একটি পৃথিবী রয়েছে, যেখানে প্রকৃতির খুব কাছে বসে তাকে দেখার জন্য বেঞ্চ রয়েছে। অস্ট্রিয়ার একটি গ্রামের চারদিকে পাহাড় ঘেরা সবুজ রঙের এই ঝিল খুবই জনপ্রিয়। গরমের মৌসুমে পাহাড়ে জমে থাকা বরফ গলে ঝিলে পরিণত হয়ে যায়, যার কারণে মানুষ ডাইভিং করতে করতে এই সুন্দর ঝিলের দৃশ্য উপভোগ করতে চলে আসে। কিন্তু ঋতু পরিবর্তন হওয়ার সাথে সাথে এই ঝিল পুনরায় শুকিয়ে যায় আর এই জায়গাটি গার্ডেনে পরিণত হয়ে যায়। আর ঠিক এই কারণেই গরমের মৌসুমে এই জায়গায় প্রচুর ভিড় থাকে। Number six, gun in a tree. Pawn shop এমন একটি জায়গা যেখানে পুরনো জিনিস ক্রয় করা ও বিক্রয় করা হয়। এখানে কাজ করা শ্রমিক পৃথিবীর প্রায় সকল অ্যান্টিক জিনিস সম্পর্কে জ্ঞান রাখে। কিন্তু একদিন একজন ব্যক্তি তার কাছে এমন একটি জিনিস নিয়ে আসে যেটি সম্পর্কে তিনি নিজের স্বপ্নেও ভাবেনি। এটি এমন একটি পিস্তল যেটি গাছের মধ্যে ছিল, যেটিকে পরবর্তীতে গাছ যে ব্যক্তি কেটেছিল সে পেয়েছে। এটি একটি রামিংটন পিস্তল, যেটি আঠারোশো বাষট্টি সালে আমেরিকাতে খুবই প্রসিদ্ধ ছিল। এর ব্যবহার সিভিল ওয়ারে করা হয়েছিল। কিন্তু এই পিস্তলটি গাছের মধ্যে লোডেড অবস্থায় পাওয়া গিয়েছিল। এটি কেন আর কিভাবে সেখানে গেল সেটি আজও একটি রহস্য।
Number seven, tunnel of love. চলুন এখন আপনাকে ইউক্রেনে নিয়ে যাওয়া যাক, যেখানকার অসাধারণ প্রাকৃতিক দৃশ্য আপনার জন্য অপেক্ষা করছে। আপনি দেখতে পাচ্ছেন কিভাবে গাছ লতাপাতা দিয়ে এই অদ্ভুত সুন্দর টানেলটি তৈরি হয়েছে। আপনাদের বলে রাখি, এটি মূলত একটি রেল লাইন, আর যার আশেপাশে গাছপালাগুলো এমনভাবে একত্রিত হয়েছে যাতে করে এগুলো একটি প্রাকৃতিক টানেল তৈরি করে ফেলেছে, আর যেটি প্রায় পাঁচ কিলোমিটার অঞ্চল পর্যন্ত বিস্তৃত। এই সুন্দর টানেলটিকে টানেল অফ লাভ নামেও জানা যায়। এছাড়াও এটিকে উইশ টানেলও বলা হয়। এর ব্যাপারে বলা হয়ে থাকে, কোনো দম্পতি যদি এখানে এসে নিজেদের কোনো উইশ করে তাহলে তাদের মনের ইচ্ছা অবশ্যই পূরণ হয়ে যায়। আপনি যদি চান তাহলে এই সুন্দর জায়গাটিতে আপনার জীবনসঙ্গীকে নিয়ে এসে উইশ করতে পারেন।
অ্যাট ফার্স্ট আমি যেটা উইশ করতে চাই সেটা অবশ্যই আমার কান্ট্রির জন্য।
Number eight, chandelier tree. এখন একটু নজর ফেলুন আজব দেখতে এই গাছের উপর। এই গাছটির নাম হচ্ছে শ্যান্ডেলিয়ার ট্রি, আর এই গাছটি দুই হাজার চারশো বছর পুরাতন। আপনি যদি আমেরিকার ক্যালিফোর্নিয়াতে যান তাহলে এমন লাল কাঠের গাছ দেখতে পাবেন। এই গাছগুলো হাজার হাজার বছর যাবৎ বাঁচতে পারে। এই গাছগুলো প্রায় একশো মিটার লম্বা হয়ে থাকে। এগুলোর মধ্যে একটি হচ্ছে শ্যান্ডেলিয়ার ট্রি। এই জায়গায় যখন একটি রাস্তা বানানোর কথা চিন্তা করা হয় তখন লোকজন চিন্তা করে এত বড় গাছটিকে না কেটে এর মধ্য দিয়ে এমন কিছু করা উচিত যাতে রাস্তাও হয় আবার গাছেরও কোনো ক্ষতি না হয়। এই কথা চিন্তা করেই এর মধ্য দিয়ে একটি টানেল তৈরি করে দেওয়া হয়। অবাক করা বিষয় হচ্ছে এত বেশি কাটার পরেও গাছটির কিচ্ছুই হয়নি, এমনকি এই গাছটি প্রতি বছর প্রতিনিয়ত বেড়েই চলেছে। এই গাছটি আরেকবার প্রকৃতির ক্ষমতাকে প্রকাশ করে থাকে। বর্তমানে এই গাছটি মানুষের এমন পছন্দের জিনিস হয়ে গেছে যার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে ছবি তোলার জন্য। Number nine, ice thunderstorm. প্রত্যেক মানুষেরই স্বপ্ন থাকে তার একটি ঘর থাকবে যেটি সমুদ্রের কিনারায় অবস্থান করবে। যেই ঘরের বারান্দায় যখন সে এসে দাঁড়াবে তখন যেন সমুদ্রের ঢেউয়ের শব্দ তার কানে এসে দোলা দিয়ে যায়। নিজের ঘরের বারান্দায় দাঁড়িয়ে সমুদ্রের এই সৌন্দর্য দেখার দৃশ্যটি চমৎকার, যা আপনার মন নিমিষে ভালো করে দেবে। মানুষ যেভাবেই প্রকৃতির ক্ষতি করছে তার প্রতিক্রিয়া স্বরূপ প্রকৃতিও আমাদের এমন কিছু দেখায় যা দেখার জন্য আমরা প্রস্তুত থাকি না। আপনি বিভিন্ন সময় সমুদ্রের বড় বড় ঢেউয়ের কথা নিশ্চয়ই শুনেছেন, যার মাধ্যমে মানুষের মাঝে ফেলা সমুদ্রের মাঝে নোংরা বস্তু আবার আমাদের কাছে ফিরে আসে। প্রকৃতির সকল ঘটনার মাঝেও এটি একটি যে সমুদ্রের পানি যখন প্রবাহিত হয় তখন তার রাস্তায় আসা সকল কিছুকে সে বরফে পরিণত করে দেয়। শীতকালে বিশেষ করে সমুদ্রের পানি যখন শহরের ভেতরে পৌঁছয় তখন সেখানকার তাপমাত্রা এত কম থাকে যে পানি সেখানেই জমে বরফ হয়ে যায়, যার ফলে মানুষের গাড়ি থেকে শুরু করে ঘরবাড়িও বরফে পরিণত হয়ে যায়। এটি দেখতে যদিও খুব সুন্দর, কিন্তু এতে মানুষের খুবই ক্ষতি হয়ে থাকে।
Number ten, Lushan mountains, China. ঝর্ণা প্রকৃতির খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য। ঝর্ণা পৃথিবীর বিভিন্ন জায়গায় রয়েছে, কিন্তু আপনি কি কখনো মেঘের ঝর্ণা দেখেছেন কি? যদি আপনি না দেখে থাকেন তাহলে চায়নার লাশান মাউন্টেন্সে এই দৃশ্যটি খুব সহজেই দেখতে পাবেন। উনিশশো ছিয়ানব্বই সালে ইউনেস্কো এই জায়গাটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দিয়েছে। লাশান মাউন্টেন্স খুবই সুন্দর। এই পাহাড়ের ছবি দেখে আপনার মনে হবে কোনো আর্টিস্ট ছবি এঁকেছে, কিন্তু এখানকার মেঘের ঝর্ণা এখানে আসা ভ্রমণকারী এবং ফটোগ্রাফারদের আকর্ষিত করে। যেই ঘটনার জন্য আপনি একে দেখছেন এটিকে অর্থোগ্রাফিক বলে। এর ফলে পাহাড়ের এক পাশের মেঘ অন্য পাশে যাওয়ার চেষ্টা করছে এবং আলাদা আলাদা আকারে বিভক্ত হয়ে যাচ্ছে। যা কিছুই বলেন না কেন, এটি দেখতে কিন্তু খুবই চমৎকার। Number eleven, temple of nature. কম্বোডিয়ার এই মন্দির এই বিষয়টির উপযুক্ত প্রমাণ যে প্রকৃতি যে কোনো বস্তুর ওপর নিজের রাজত্ব কায়েম করতে সক্ষম। এই মন্দিরটিকে এগারোশো ছিয়াশি সালে বানানো হয়েছিল, যেটিকে বানাতে কয়েক বছর সময় লেগেছিল, যেটি কয়েক শতাব্দী যাবৎ মানুষের দৃষ্টি নিজের দিকে আকর্ষিত করে রেখেছে। কিন্তু বর্তমানে প্রকৃতি এটিকে পুরোপুরিভাবে চারদিক থেকে আঁকড়ে ধরেছে। এই মন্দিরটির এমন কোনো দেয়াল অবশিষ্ট নেই যেখানে গাছের শিকড় নিজের রাজত্ব কায়েম করেনি। প্রকৃতি আর মানুষের তৈরি জিনিসের কম্বিনেশনকে দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসে। Number twelve, Blue Grotto, Italy. এই জায়গাটি ইটালির ক্যাপ্রি নামক স্থানে অবস্থিত। এখানকার সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে এই জায়গার ভিন্ন রকম পানি, যা এটিকে আরো চমৎকার করে তুলেছে। এই পানি হচ্ছে সমুদ্রের কোনো গ্রটোর মধ্যে প্রবেশ করা আলোকরশ্মির ফলে এখানে এই অদ্ভুত রং দেখা যাচ্ছে। এখানে কেবলমাত্র নৌকার সাহায্যে প্রবেশ করা যায়, যার ফলে জায়গাটি খুবই রোমান্টিক জায়গায় পরিণত হয়েছে। এছাড়াও এখানকার মাঝিরা গান গাওয়ার সাথে সাথে নৌকা চালায়, তার গানের প্রতিধ্বনি চারদিকে ছড়িয়ে পড়ে, যার ফলে এই জায়গাটা আরও বেশি চমৎকার হয়ে যায়। প্রকৃতির এই বিষয়গুলো আমাদের মানুষের চিন্তা শক্তিরও বাহিরে, তাই আমরা এগুলোকে কেবল দেখেই এর সৌন্দর্য উপভোগ করতে পারবো, কখনো এগুলোর রহস্যভেদ করতে পারবো না, যার রহস্যভেদ করার চেষ্টা করাটাও বৃথা মাত্র। কারণ প্রকৃতি আমাদের সকল চিন্তার ঊর্ধ্বে। প্রকৃতি যেমন চায় তেমনি করে। ভিডিওতে দেখানো প্রকৃতির কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।